আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। প্রিয় ভিউয়ার, আজকের ভিডিও টপিক হচ্ছে সূরা ইয়াসিন দিয়ে পাওনা টাকা আদায়। সূরা ইয়াসিনের মাধ্যমে পাওনা টাকা আদায় করতে পারবেন। আগে নিয়ত করবেন, ইন্নামা আমালু বিন্নিয়ত। শরীর সমাজ জীবন যাপন করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, তাহাজ্জুদ নামাজ আদায় করতে হবে, হালাল হারাম বেঁচে চলতে হবে। ওই লোক কাজ করলে কাজ হবে, অন্যের হক নষ্ট করা যাবে না। এবার আসেন মূল কথায়, সবার গায়ে তদবির লাগে না। কারণ হলো যদি কোনো বদ ওজা, বদ জিন, হ্যাঁ, তার ক্ষতি করে রাখে, অথবা তার সাথে কোনো তান্ত্রিক তার ক্ষতি করে রাখছে, বা কোনো বদ জিন তার কাছে আছে, তখন ওই জিনটা তার কাজ করতে দেয় না, মানে তার ভালো হোক এইভাবে ভালো কাজ করতে দিবে না। এই জন্য মানুষ ওই জিনের কারণে, বদ জিনের কারণে, শয়তানের কারণে সে টাকাটা দিচ্ছে না। মানে তারা খারাপ কাজ করে, মানুষের কাছে খারাপ বানাবে। এই জন্য আগে হাজিরা দেখতে হবে যে কী অবস্থা, তার কাছে কোনো বদজিন আছে বা কোনো চালান আছে কিনা, জাদুবান আছে কিনা, কোনো বাধা আছে কিনা। সব থাকলে সব কাটতে হবে, ধরতে হবে। জিন থাকলে জিন বন্দি করতে হবে, জাদুবান থাকলে কাটতে হবে, কোনো মানে যে কোনো ক্ষতি থাকলে সব কাটতে হবে। তো এবং তার কাছে যদি কোনো প্রোটেক্ট নেওয়ার জন্য রাজমণি তাবিজ হয় বা কোনো তাবিজ থাকে তার কাছে, মানে শরীর বন্ধের, মানে তার কাছে যেন যে যাবে, মানে সেটা মারতে যাবে কিন্তু সামনে গেলে কিছু বলতে পারবে না, এমনও তাবিজ থাকে মানুষের ব্যবহার করে। তো ওই তাবিজ থাকলে ওই তাবিজটা ধ্বংস করতে হবে, নাহলে আপনি তার কাছে সামনে যাই টাকা খুঁজতে পারবেন না। এই দিন খেয়াল রাখতে হবে। যে সিটার বাটপার করে আর টাকা আত্মসাৎ করে, তার সাথে যে বদজিন থাকে সেও একটা সিটার, সিটার জিন, ওই বদলোকের মতো সেও সিটার, মানে জিনটা সিটার, এই জন্য লোকটার সিটার বানা ফেলাইছে। তবে আল্লাহর কালামের কাছে সব ফেল। এই তদবির করার পর যদি টাকা না দেয়, সে তার যদি টাকা না দেয় তদবির করার পর, তো সে তার ব্যবসা থাকলে ব্যবসা ধ্বংস হয়ে যাবে, তার চাকরি থাকলে চাকরি চলে যাবে, মানে তার ক্ষতি আসবে, মারাত্মক ক্ষতি আসবে। যদি টাকা দেনা হয় 1 লাখ, তার ক্ষতি হবে 50 লাখ, ফতের ফকির হয়ে যাবে সে। আপনারা কী করবেন, আমলটি করবেন, এক প্যাকেট লবণ ও কিছু সরিষা কিনবেন, এক প্যাকেট লবণ ও কিছু সরিষা কিনে আনবেন। যেমন আধা কেজি সরিষা, এক প্যাকেট লবণ কিনে আনলেন। তো এখান থেকে কিছু লবণ নেবেন, এক মুঠ বা 2 মুঠ লবণ নেবেন, 2 মুঠ সরিষা নেবেন একটি পাত্রে, সরিষা এবং লবণ একসাথে নেবেন পাত্রে। নেওয়ার পরে সূরা ইয়াসিন এক মুমিন পাঠ করবেন, ও তার নাম নেবেন, নাম নিয়ে ফুঁ দিবেন। এবার সূরা ইয়াসিনের 7 মুমিন পাঠ করে 7টি ফুঁ দিবেন তার নাম নিয়ে। আমলটি রোদে বসে করতে হবে। শেষে বিসমিল্লাহ ছাড়া সূরা ইয়াসিন একবার পাঠ করে দিবেন যদি পারেন, আর না হলে দরকার নাই। সূরা ইয়াসিন 7 মুমিন 7বার পাঠ করার পরে ফুঁ দেওয়ার পরে ওই লবণ ও সরিষা এই এটাকে আপনি যদি একদিনে করেন, আজকেটা আজকে করেন, আর যদি বলেন মানে 7 দিন এটা একসাথে করবো, তাহলে সবগুলো একসাথে করবেন। ওই লবণ এক প্যাকেট, সরিষা যা আনছেন সব একসাথে ফুঁ দিবেন। ফুঁ দেওয়ার পর 7 ভাগ করবেন, 7 ভাগ করে, হ্যাঁ, 7 ভাগ করে 7 দিন জ্বালাবেন, 7 ভাগ করে 7 দিন জ্বালাবেন। 7 ভাগ করে প্রতিদিন দুপুরের কড়াইয়ের মধ্যে একটি ভাগ দিবেন, টালতে দিবেন আর কি। টালার পরে ওই বলবেন যে আল্লাহ, এই লোক আমার টাকা পাবো টাকা দিচ্ছেন না, তাকে যেন আমল করতে তুমি কবুল করো, তাকে যন্ত্রণা দাও যেন টাকা দিয়ে দেয়। তারপরে এই কথা বলে গরম হয়ে গেলে আগুনে ঢেলে দিবেন চুলের ভিতর। আগুনে টালার সময় নিয়ত করবেন যে ওই লোক, তার বাপের নাম বলবেন, তার নাম বলবেন, স্মরণ করে তদবির করবেন। তার কোনো প্রোটেকশন থাকলে প্রোটেকশন কাটতে হবে আর কি। তো যখন আগুনে ফেলাই দিবেন, আগুনে জোরে নিয়ত করে দিবেন। এভাবে করতে থাকলে ইনশাল্লাহ যদি ইবলিশ শয়তানের কোনো নেটওয়ার্ক থাকে, তার সাথে ওটা নেটওয়ার্কটা কাটতে হবে। কথা বুঝছেন? আশা করি এই আমলটা 7 দিন করার শেষে সে নিচ থেকে বলবে যে ভাই আসে টাকা নিয়ে যান, বা টাকা দেওয়ার জন্য সে ছটফট করবে। এই আমলটা করবেন। এক কথায় বলতেছি, এক প্যাকেট লবণ, কিছু সরিষা, এইগুলোর মধ্যে সূরা ইয়াসিন 7 পামি 7বার ফট করে 7টা ফোঁ দিবেন। পরে বিসমিল্লাহ ছাড়া আবার একবার ইয়াসিন ফট করে ফোঁ দিবেন। এটাকে 7 ভাগ করবেন, 7 ভাগ করে 7 দিন দুপুরে জ্বালাবেন, 7 দিন। তাহলে সে টাকা দিয়ে যেতে বাধ্য হবে ইনশাল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, আমাদানিল্লাহ।